আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এই তো আমি ঘুম থেকে উঠে উপরে আসতেছি, শোভাকে বাবুর কাছে রেখে দিয়ে তো রান্নাঘরে আসলাম। অনেক গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে এত, তারপরেও গরম যাচ্ছে না। আজকে সকালের নাস্তা বানানোই আছে, অনেক ভাত আছে, ভাবতেছি ভাতগুলা ভাজবো। বৃষ্টি হবার পরে গাছগুলা দেখতে এসছি আবার। ওর পাতা মাতা লাগে না, তাই না?
হ্যাঁ,
ওর পাতা হয় না।
পাতা হয় না, আজকে তো গোড়াও ছিল না, হঠাৎ করে কোত্থেকে আসলো বুঝলাম না।
একটা আন্টিরও দেখলাম মানে ভিডিওতে, ওরও বয়স্ক মানুষ, একটা গাছে একটাই ফুল হয়, প্রতি মাসে এই মাসেই ফুল ফোটে।
একটাই ফুল হয় জুলাই মাসে।
হুম, আতা ফল ধরে না কেন, মেওয়া ফল।
ধরবে, গাছ হচ্ছে বড়, চারদিক দিয়ে হয়ে যাচ্ছে।
ও ফুল আসছে।
চা
খাচ্ছি এই যে সকাল সকালে চা। আজকে নাস্তা বানানোর ঝামেলা নাই। হ্যাঁ, এই তোমার দাদি খাওয়া যাচ্ছে?
বলো দাদি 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 দেখি না, দাদি দাদি দাদি।
দাদিই কয় ও। খাও না, কিসের, কোথায় যাচ্ছ? পলাচ্ছে কিভাবে দেখো।
খুব চেষ্টা করতেছে, এটা তো শোভার।
রান্না করব, তার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি। এখানে জৈতি জয়ফল, আর এখানে আছে এলাচ, জিরা, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা হচ্ছে বাদাম আর কিশমিশ। একসাথে এখন ব্লেন্ডার করে নিব। তো বিরিয়ানির জন্য মশলা করা হয়ে গেছে, এখন দিয়ে দিব। আর আলুগুলা কেটে একটু কালার দিয়ে মেখে রাখছি, অরেঞ্জ কালার দিয়ে। আর এই যে সব রকম মশলা আমি যেগুলো দেখাইছিলাম সেগুলা এটা ধুয়ে দেবো না পরে। এখানে থাক। এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই তো একটু পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি, কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর দেবো একটু শুকনো মরিচের গুঁড়া। আলু যাবে তো একটু ঝাল কম হয়ে যাবে, তার জন্য ভালো করে মশলাটা মিক্স করে নিব। টক দই দিয়ে দিচ্ছি, মাখানো শেষ। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি।
ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নেব। পোলার চালটা ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের বেরেস্তা আগেই করে রাখছি। এখানে দিয়ে দিচ্ছি ঘি। কি এটা আবার ঘিয়ের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি এখন, সব রকম মশলা ছিল। চালে ধুয়ে পানি ঝরা নিচ্ছি, চালটা ভালো করে ভেজে নেব, পাতিলের থেকে ছাড়াইনি। এখানে এলাচ, দারচিনি, শাহি জিরা, জয়ত্রী সব কিছু দিয়ে দিচ্ছি। ভালো করে চালটা ভেজে নেব। আর আদা রসুন বাটা দিয়ে দেব। মশলা, এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার একটু আদা রসুন না বাটা দিলে ভালো লাগে না। ভাজা হোক চালটা, তারপরে আবার দেখাই। মাংসটা কষানো হয়ে গেছে, এই যে সেন্ট বাড়াচ্ছে মাংস। এই তো আমি এখন ফুটে উঠছে, মাংসটা দিয়ে দেবো। কি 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 যাবে?
হ্যাঁ, আমার মনে লিপস্টিক নেবে না, যাতে অন্য কোথাও ভুলাবো ভুল নাই।
এই যে
এটা কি গো দেখো কি সুন্দর, এটা সবুজ কালার আছে, খুব সুন্দর আমার। পচা জানো।
সবগুলো মিলাই দিলাম। এখন ফুটে উঠলে আমি হচ্ছে দমে রাখবো। আর একটু ফুটলে মাংসটা মিলাই দেওয়া হয়ে গেছে। নামাজ পড়ে এখনো পড়ে যাচ্ছি খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য। অন্ধকার করে দিলাম। খাচ্ছেন আপনি? একটু দেখান খেয়ে যান, বসেন বসেন বসেন। এই যে আব্বু বসছে এদিকে, জুবা মুখে দিছ, কেমন লাগছে আজকে? একটু নরম নরম হয়ে গেছে।
দুবার প্রিয় জিনিস,
আমার স্বাদ হয়েছে?
একটু নরমই তো ভালো। হ্যাঁ, টেস্ট হয়েছে। এই এই
বাবা বসো। ঝাল কেমন স্বাদ? স্বাদ সেই সেই।
একটা লেবু দাও, এই যে পাশে দাও,
খাও খাও।
যাও খাও, যাও, দাদু দেখবে তোমার খাওয়া, যাও।
পরে। হ্যাঁ দাও,
আমার
খাও,
খাও।
লেবু চিপে নিচ্ছে কি করে দেখো।
ভালোই পারে।
এবার ফুপিক দিতে হয়েছে লেবু চিপে। হয়েছে হয়েছে।
দাদুক দাও, দাদুক তুলে দাও।
প্রভাস আমার ফুপি যাচ্ছে অথই বাসায়। দেখি
বাবুকে আসতেছে এখনো না দাঁড়ায়।
এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও।
সেন্ট মাখে আসছে।
ওরে ভাসি আমার
সেন্ট সব।
দাদি, দাদি দুধু পড়ে গেল পাশে, মাম পড়ে গেল মনে হয়, পড়ে গেছে। হুম, তোমার তোমার না? হ্যাঁ,
জুয়া ফুপি একটু আসো। জুয়া ফুপি
তোমরা দুইজন কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমরা দুইজন কোথায় যাচ্ছ?
চল চল টাকা আছে। আম্মু কয়টা টাকা দাও।
আল্লাহ, এই দেখো ফুপি যাচ্ছে, কাছে আমি যাই যাই। কোথায় যাচ্ছে? ডাক্তারখানায় যাচ্ছে ফুপিরা। ওকে মিথ্যা কথা বলা হচ্ছে, ওরা যাচ্ছে অথই বাড়ি, কিন্তু সিদরাতুল নাই, সিদরাতুল আসি কান্না করবে নি।
কি হবে কি হবে?
যদি শুনে যাই যাই করতেছে তোমার বোন।
তাকাও। সারা দেখো এখানে ইনজেকশন দিবে এখানে। বলো কি হবে?
আল্লাহ, যাও যাও
চলো চলো ইনজেকশন দিয়ে আসি। আম্মু হয় না, না আমার কষ্ট হয়, বাচ্চাটা কাঁদবে।
যাও যাও, রিক্সায় দেখে শুনে যাও।
ইনজেকশন দিয়ে আসি। হ্যাঁ
যে অনেক দিন পর গাছের মেহেদি লাগাচ্ছি, গাছের বাটা মেহেদি, কিনা মেহেদি লাগানো হয়েছে। ছোট মানে বিয়ের পর থেকে এরকম বাটা মেহেদি লাগানোই হয় না।
আগে যখন ছোট ছিলাম কিনা মেহেদি যখন অত পাওয়া যেত না, তখন আমরা এই মেহেদিই বেশি লাগাতাম। এখন সবাই কিনা মেহেদি পেয়ে আসলে কি এই মেহেদির মর্ম বোঝে না, এটা হচ্ছে আসল অরিজিনাল মেহেদি। এই যে আমার খুব শখ হয়েছে লাগানোর, তা লাগাচ্ছি। এই ছোটবেলার কথা মনে করে এখন আবার লাগানো শুরু হয়েছে। ছোট মেয়ে ঘুমাচ্ছে তার জন্য লাগানো হচ্ছে, না হলে এতক্ষণ আমাকে শেষ মেহেদি একদম ঘৃণায় মরে যেত। লাগানো শেষ, তাতে খুবই লাল হবে। একটু টাইম লাগাইছি তাই কি সুন্দর হয়েছে লাল টুকটুকা। ভিডিও বন্ধ করি।
আসলো ফুল।
কি চাই দেখেন আমার কাছে, রাত বাজে সাড়ে দশটা, হ্যাঁ পৌনে এগারোটা বাজে, আর সে আমার সঙ্গে কি করছে? আবার আইসে। তোমার নাম কি বাবা?
না না বাপু
হে আতিকা ইবনাত সারা।
বাপু বাপু
আমার বাবুর নাম আতিকা ইবনাত সারা।
আমি
সারা সারা। হ্যাঁ, এত জোরে চিৎকার পাততে পারলে বাবা? আজকে বিকেল থেকে কোনো ভিডিও বানাই নাই, উফ। আর শোভার অনেক শরীর খারাপ লাগছে, বেড়াইতে গেছিল ফুম্মাদের বাসায়। সিদরাতুল বিদায় দাও আম্মু, কি করো তুমি?
এই সময়।
সিদরাতুল বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার বাচ্চা করে বাবা টাটা।
সিদরাতুল,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। আয় তোকে দুইটা চড় মারবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর বাইরে ছাগল কানছে কেন? ছাগলের বাচ্চা মনে হচ্ছে বাহিরে, দেখি তো।